নমস্কার। ইংরেজিতে একটা কথা আছে, public memory is proverbially short. Mamata বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে সেটা এই মুহূর্তে দারুণভাবে কাজে লাগছে। কেউ জিজ্ঞেস করছে না যে দু বছর আগেই এ রাজ্যে পঞ্চায়েত ভোটে রাজ্য নির্বাচন কমিশন যে কাণ্ড করেছে, এক্কেবারে শাসকের অনুগত ভৃত্যেরও অধম হয়ে, সে বেলায় আপনার বিবেক কোথায় ছিল? কেউ জানতে চাইছে না যে কেন আপনি আচরি ধর্ম পরেরে শিখাও কথাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে কার্যকর হবে না। আপনাদের স্মরণে থাকতে পারে পঞ্চায়েত ভোটে কি হয়েছিল, সে কথায় আমি পরে আসছি। তার আগে বলি, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে আমার মনেও একই রকম সন্দেহ আছে যতটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে। তার কারণ, যেদিন থেকে নির্বাচন মুখ্য নির্বাচনী কমিশনার মনোনয়নের কাজে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দেওয়ার জন্য আইন প্রণয়ন হলো, সেদিনই এর অশনি সংকেত পাওয়া গিয়েছিল। তারপর থেকে মুখ্য নির্বাচনী কমিশনাররা যারা এসছেন, বর্তমান কমিশনার সহ, তাদের আচরণ দেখলে টিএন শেষন যদি কবরে থাকতেন তাহলে পাশ ফিরে শুতেন, লিংদোও তাই করতেন। একেবারে ব্রেজেনলি পার্টিজান অ্যাটিটিউড কেন্দ্রীয় নির্বাচন কমিশনার দেখাচ্ছেন কেন্দ্রের শাসক দলের পক্ষে। মহারাষ্ট্র সম্পর্কে রাহুল গান্ধী যে অভিযোগ করেছেন, শেষ মুহূর্তে লক্ষ লক্ষ অ্যাডিশনাল ভোটার ঢুকিয়ে দেওয়া হয়েছে, সুতরাং এবং রাহুল গান্ধীর পকেটে যে অ্যাটম বোম আছে সেটা কবে তিনি ডিটোনেট করবেন জানি না, কিন্তু সেখানে যদি কংগ্রেস সত্যিই প্রমাণ করতে পারে দু হাজার চব্বিশের ভোটেও কেন্দ্রীয় নির্বাচনের কারসাজি কেন্দ্রের শাসক দলকে সাহায্য করেছে, তাহলে আরও মুখ পুড়বে ওই নির্বাচন সদনের। বিহারে তারা যে কাজ হঠাৎ অকস্মাৎ শুরু করেছেন সেটা এখনই করা কতটা জরুরি ছিল তা নিয়ে সঙ্গত প্রশ্ন উঠেছে এবং উঠবে। কিন্তু এরপরে যেহেতু গোটা দেশ জুড়ে সর্বত্র এই এসআইআর হবে, ফলে ধীরে ধীরে এটা নিয়ে আর কোনো রকম জনরোষ সেভাবে মাথাচাড়া দেবে না। কিন্তু আমার প্রশ্ন হলো, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে তোপ দাগার ন্যূনতম নৈতিক অধিকার কি মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে? দেখুন, লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন পরিচালনা করে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, আর লোকাল ইলেকশন মানে পঞ্চায়েত এবং পুরসভার ভোট পরিচালনা করে রাজ্য নির্বাচন কমিশন। দুটোই সাংবিধানিক বডি, সংবিধান প্রদত্ত ক্ষমতা, এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের লোকসভা বিধানসভা ভোটের ক্ষেত্রে যে অধিকার সুরক্ষিত, রাজ্য নির্বাচন কমিশনের ক্ষেত্রেও হুবহু তাই। কিন্তু গত পঞ্চায়েত নির্বাচনে এ রাজ্যের অবসরপ্রাপ্ত এক আমলা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেবাদাস হয়ে নির্বাচন পরিচালনা করেছেন এবং গোটা রাজ্য জুড়ে ছিচিৎকারের মুখে পড়েছেন, বারে বারে আদালতের ভর্ৎসনা শুনেছেন, তার সমতুল কোনো নজির ভারতবর্ষের অন্যত্র কোথাও আছে?
পঞ্চায়েত নগরপালিকা নির্বাচন এদেশের সব রাজ্যে এখন হয়, কিন্তু কোথাও কি আপনারা শোনেন বিরোধীরা সেই রাজ্যের নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন, বাজার কাঁপাচ্ছেন? শুনবেন না। সুতরাং আমার টার্ফে আমি যে কাজ করব এবং কোনো কিছুর পরোয়া করব না, দিল্লির শাসক যদি সেই পথই অনুসরণ করে তাহলে কোন মুখে আমি তার প্রতিবাদ জানাবো? এখনো পর্যন্ত কেন্দ্রীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অন্তত এমন কোনো হঠকারী সিদ্ধান্ত নেয়নি যেটার প্রতিবাদ করার মতো জায়গা তৈরি হয়েছে। এসআইআর তো দূরস্থান, এখনো পর্যন্ত যেটা হচ্ছে এবং যেটা ক্রমাগত হয়ে থাকে সেটা হচ্ছে ভোটার লিস্টের আপডেশন। নতুন ভোটাররা আবেদন করেন, বিএলওরা সেই আবেদন পরীক্ষা করতে তাদের বাড়িতে যান, রিপোর্ট দেন, তার বেসিসে ইআরওরা অন্তর্ভুক্ত করেন বা যদি মনে হয় ডাউটফুল তাহলে করেন না। এই যে প্রক্রিয়া, এটা প্রতিনিয়ত চলে। আর প্রতিটা ভোটের আগে এই ধরনের সংশোধন একেবারে অনিবার্য। এবারের নতুন ঘটনাটা কি? সেটা হলো তৃণমূল কংগ্রেসের সেবাদাস কয়েকজন ইআরও এবং অ্যাডিশনাল কি যেন একটা, তারা এবার ধরা পড়ে গিয়েছে এবং সেটাও ধরা পড়েছেন দৈবাৎ। কেউ যে ইচ্ছে করে তাদেরকে ধরার জন্য ওত পেতে বসেছিল তা কিন্তু নয়। একটা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে নতুন ভোটার তালিকা আপলোড হলে সেটা নিয়ে একটা র্যান্ডাম স্যাম্পলিং হয়, এবং মাত্র এক শতাংশ না দু শতাংশ স্যাম্পলিং হয়, তাতেই ধরা পড়ে গেছে এই চারজন মহান তৃণমূলী ক্যাডার, যারা রাজ্য সরকারের কর্মচারী বলে নিজেদের পরিচয় দেন, তারা আগ বাড়িয়ে শাসকের সুবিধে করবেন বলে কতগুলো গর্হিত অসাধু কাজ করেছেন। এবং সবচেয়ে বড় কথা, নির্বাচন কমিশনের কাছে তারা নিজেরাই সেই অপরাধ কবুল করেছে। তারপরেও আমাদের মুখ্যমন্ত্রী বলছেন, আমি কাউকে সাসপেন্ড করব না, কারুর বিরুদ্ধে এফআইআর করব না। ইংরেজিতে একটা কথা আছে, sins of father visit their son, অর্থাৎ বাপের পাপের প্রায়শ্চিত্ত অনেক সময় পুত্রকে করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে একটু ভিন্নভাবে এই কথাটা প্রযোজ্য, যে আপনি আপনার রাজ্যে পঞ্চায়েত পুরসভা নির্বাচনের ক্ষেত্রে ঠিক যে কায়দায় ভোট করেন, সেটাই যদি সেটা যে একদিন বুমেরাং হয়ে আপনার ঘাড়ের উপর পড়তে পারে, আপনি তা কখনো কল্পনাও করতে পারেননি। অথচ পঞ্চায়েতের ভোটে গণতন্ত্র যেভাবে রাজ্যে গণধর্ষিত হয়েছে, প্রায় প্রতিটা ভোটে হয়, কিন্তু সর্বশেষ পঞ্চায়েতের ভোটে যেভাবে হয়েছে তার অতীতের যাবতীয় সব রেকর্ডকে সেটা ছাড়িয়ে গেছে। বিরোধীরা অনেক জেলায় নমিনেশন দিতে পারেনি, যারা দিয়েছিল তাদের অনেককে বন্দুকের নল দেখিয়ে প্রত্যাহার করা হয়েছে। কনস্টিটিউয়েন্সি ডিলিমিটেশন এই রাজ্য নির্বাচন কমিশনার এমনভাবে করেছিলেন যেটা ব্রেটেন ব্রেজেনলি ওয়াজ পার্টিজান। সবচেয়ে বড় কথা, প্রায় ষাট জন মানুষ এই পঞ্চায়েত ভোট কেন্দ্রিক হিংসায় বলি হয়েছিলেন। নিজের রাজ্যে নির্বাচন করার যার ট্র্যাক রেকর্ডেই, তিনি এসআইআর এর বিরোধিতা করলে বা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের জাস্টিফাইড মুডে মুভের বিরোধিতা করলে it sounds হলো। এবং সেই কারণেই নির্বাচন কমিশনের যদি বাড়াবাড়িও কখনো থাকে, রাজ্যের মানুষের সহানুভূতি আর মমতা বন্দ্যোপাধ্যায় পাবেন না, পাওয়ার কোনো প্রশ্ন নেই। তার কারণ, she runs the state as an elected dictator, যেখানে বিরোধীদের কণ্ঠস্বর শুধু রুদ্ধ করা হয় না, সামান্য একটা সভা সমাবেশ করার জন্য হাইকোর্টের দ্বারস্থ হওয়াটা অনিবার্য হয়ে ওঠে। সিপিআইএম এর সময়ও পঞ্চায়েতে বহু সিট তারা আনকন্টেস্টেড জিতত এবং তার পিছনেও ভয়ভীতি কাজ করতো, এতে কোনো সন্দেহ নেই। সিপিএম এর তৈরি করা সেই খারাপ দৃষ্টান্তগুলো তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে মাত্রাহীনভাবে ছাড়িয়ে গেছে। আমার নিজের মনে হয় আজকে এই যে ক্যাঁচাল শুরু হয়েছে, সেটাকে একটা বৃহত্তর পরিপ্রেক্ষিতে দেখার জন্য এই পঞ্চায়েত নির্বাচনের প্রসঙ্গ আলোচিত হওয়া উচিত। কিন্তু এখনো পর্যন্ত আমি অন্তত কোথাও এ নিয়ে কোনো আলোচনা হতে দেখিনি। সেই কারণেই আমার মনে হলো, আমার দাস হলে রাজ্য কমিশন ভালো, আর বিজেপির কৃতদাস হলে কেন্দ্রীয় নির্বাচন কমিশন খারাপ। এই স্ববিরোধী যুক্তি যার মানুষের সহানুভূতি তার সঙ্গে কোনো দিন থাকবে বলে মনে হয় না। সবচেয়ে বড় কথা, অনেক নির্লজ্জ পদলেহী আমলা আমরা দেখেছি, কিন্তু যে ভদ্রলোককে মমতা বন্দ্যোপাধ্যায় তার অবসরের পরে রাজ্যের নির্বাচন কমিশনার করেছেন, তার গাত্রচর্মের মতো পুরু গাত্রচর্ম সম্ভবত গন্ডারেরও নেই। পঞ্চায়েত ভোট হওয়ার আগে, ভোটের সময়, কাউন্টিংয়ের সময় অজস্র কমপ্লেইন তাকে করা হয়েছে। তিনি তার নিজের আসনে লাফিং বুদ্ধর মতো বসে থেকে তৃণমূল কংগ্রেসের একটা জঘন্য, কি বলবো, গায়ের জোরে জেতা নির্বাচনকে সম্পূর্ণ বৈধতা দিয়ে দিয়েছে। নির্বাচন রাজ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে সে সময় কলকাতা হাইকোর্টে যতগুলো মামলা হয়েছিল এবং শেষ পর্যন্ত এই রাজ্য নির্বাচন কমিশনারকে হাইকোর্টে গিয়ে প্রায় কান ধরে ক্ষমা চাইতে হয়েছিল, তার চেয়ে খারাপ নজির ভারতবর্ষে কোথায় আছে? অতএব শেষ বিচারে এটা শঠে শাঠ্যং সমাচরেতের গল্প বলেই মনে হচ্ছে। ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।